তীব্র খাদ্য সংকটে বাংলাদেশ। আগামী ডিসেম্বরে প্রায় 1 কোটি 60 লক্ষ মানুষ খাদ্য সংকটে ভুগবে। শুধু তাই না, 16 লক্ষ শিশু অপুষ্টিতে ভুগবে। এই খবরগুলি কিন্তু এখন গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। গণমাধ্যমে আসছে তীব্র অর্থ সংকটে বাংলাদেশ। আপনি জানেন, কয়েকদিন আগে অর্থ উপদেষ্টা বলেছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা যতটা খারাপ, সরকারি কর্মচারী কর্মকর্তার বেতন দিতে হিমশিম খাচ্ছে সরকার। এতে বুঝতে হবে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের প্রিয় মাতৃভূমির। শুধু তাই না, শিল্প পুলিশের তথ্যে 258টি গার্মেন্টস বন্ধ হয়েছে, চট্টগ্রামে 110টি গার্মেন্টস বন্ধ হয়েছে। এখানে লক্ষ লক্ষ বেকারের সৃষ্টি হয়েছে। এই বেকাররা নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর এই বেকারদেরকে আশ্রয় দিচ্ছে রাজনৈতিক ছত্রছায়া বড় ভাই নামের সন্ত্রাসীরা। এরাই প্রতিনিয়ত বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে, ঘটাচ্ছে। আপনারা জানেন, পেপার খুললেই হত্যা, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি, এটা একটা প্রতিদিনের খবর হয়ে গেছে। আর এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ পথ হারাবে। অলরেডি বাংলাদেশ পথ হারিয়ে ফেলেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাহিরে।
পেটের ভাতটা, নিজের একটা পেটের ভাতে জোগাইতে অনেক কষ্ট হয়ে যেতেছে, ফ্যামিলি তো বাদ।
এই অবস্থায় আসলে ম্যানেজ করে নিতে হচ্ছে কোনোভাবে সামহাও, এই আর কি।
চাহিদা মতো চলতে গেলে আমার দৈনিক লাগে 500 টাকা, আর আমার দৈনিক ইনকাম আছে 300 টাকা, ওই 300 টাকাই আমি চলি।
জিনিসপত্রের দাম বেশি, ফ্যামিলি খরচ চালানো বড় কষ্টদায়ক হয়ে গেছে।
প্রতিনিয়ত চাকরি হারাচ্ছে মানুষ, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে। মানুষ এখন গ্রামে চলে যাওয়ার চিন্তা করছে। আপনারা জানেন, গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার জন্য পুরো বাংলাদেশে প্রায় 40 লক্ষ নারী ও পুরুষ এই গার্মেন্টসে কর্মরত অবস্থায় ছিল। সেইখানে নারী বেকারদের সংখ্যাও বেড়ে যাচ্ছে। নারীদের পরিস্থিতিও খুব ভয়াবহ। অনেক নারীরা বিধবা, স্বামী পরিত্যক্তা, বাচ্চা আছে, এরা খুব খারাপ সময়ের মধ্যে কাটাচ্ছে। তো কি হবে বাংলাদেশে? এই অবস্থাতে যে মানুষ বিদেশে যাবে তারও কোনো উপায়।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার 14 মাস পর অবশেষে পররাষ্ট্র উপদেষ্টার ব্রিফিংয়ে জানা গেল, বিভিন্ন দেশের ভিসা জটিল হয়ে গেছে, তাই আমাদের ঘর গোছাতে হবে। তবে ঘর গোছানোর কথা যখন আলোচনায় এসেছে, ততদিনে বিশ্বের উন্নত দেশগুলো মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে।
কারণ আপনারা সবাই জানেন, আন্তর্জাতিক মহল থেকে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিচ্ছে। দুবাই, কাতার, মালয়েশিয়া এবং ইউরোপে সহ অনেকগুলি রাষ্ট্রে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, আবার বিদেশি বিনিয়োগও বন্ধ। শুধু তাই না, আন্তর্জাতিক মহল বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে দেখছে।
সবচেয়ে দুঃখের বিষয়, এখন বাংলাদেশকে অপমানের প্রতীক হিসাবে ইউরোপের দেশ পর্তুগালে ব্যবহার করা হচ্ছে। মানে তাদের রাজনৈতিক ক্যাম্পিংয়ে পর্তুগালের যে শহরে বড় বড় বিলবোর্ডে লেখা হচ্ছে this is not Bangladesh, মানে এটাকে বাংলাদেশ করতে দেওয়া হবে না। তার মানে বুঝতে পারছেন বাংলাদেশ কোথায় চলে গেছে। প্রতিনিয়ত হত্যা, ধর্ষণ, ছিনতাই, অগ্নিসংযোগ, রাজনৈতিক নেতাদের বাড়িঘর দখল করা, হামলা, ভাঙচুর, লুটপাট, এ দেখে বিশ্বমহলে বাংলাদেশের প্রতি একটা খারাপ চিন্তা শুরু করছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে, মানুষ না খেয়ে থাকবে, বেকাররা রাস্তা রাস্তায় ঘুরবে। এটাই দেখতে চেয়েছিল একটা স্বার্থান্বেষী মহল। এখন মহান সৃষ্টিকর্তার কাছে বাংলাদেশের জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই বাংলাদেশিদের জন্য।